আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Toyota Axio 2008 model, 2013 registration. আমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই। দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু ধৈর্য ধরে দেখবেন। আমি একটু স্লো করার চেষ্টা করব। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে আলহামদুলিল্লাহ। গাড়িটি যেভাবে নিয়ে আসছি সেভাবেই আছে, হ্যাঁ, যেভাবে নিয়ে আসছিলাম সেভাবে আছে গাড়িটি আলহামদুলিল্লাহ। কোনো কাজ আমি কিছু করিনি, জাস্ট ওয়াশ পলিশ আর হালকা টুকিটাকি কিছু কাজ ছিল, ঠিক আছে। বাট কোনো প্রকার কোনো ডেন্টিং পেন্টিং এ ধরনের কোনো কিছু করা হয়নি, কারণ এটা আমি Facebook লাইভ করেছিলাম যখন আমি গাড়িটি ডেলিভারি নিয়ে আসছিলাম, সেই সময় আমি পারচেস করে লাইভ করেছিলাম। এটা ব্যাগডালা খুলে রেখেছি, দেশটা উঁচু হয়ে আছে, আপনারা আবার অন্য কিছু মনে করবেন না যে ব্যাগডালা উঁচু কেন। তো যাই হোক, গাড়িটি 35 সিরিয়াল, সাদা কালার, বেজ ইন্টেরিয়র, অরিজিনাল কন্ডিশনে আছে, যা আছে খুব মানে অথেন্টিক, মানে যেটা থাকার কথা একটা অরিজিনাল গাড়িতে, অরিজিনাল অ্যাক্সিডেন্ট ফ্রি। অরিজিনাল বলতে কি, আমি আবার ট্রল করে অন্যদিকে নিয়ে যাবেন না। আমি অরিজিনাল বলতে এটা বুঝিয়েছি যে অ্যাক্সিডেন্ট ফ্রি একটা গাড়িতে যেরকম থাকার কথা, গাড়িটা যেরকম থাকার কথা সেই রকমই আছে আলহামদুলিল্লাহ। গাড়িতে কোথাও কোনো আলহামদুলিল্লাহ সিঙ্গেল স্পট স্ক্র্যাচেস এ ধরনের কোনো কিছু নেই, 100,000% অরিজিনাল হেডলাইট, সব কিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনেই আছে। তো আপনারা একটু ধৈর্য ধরে একটু দেখবেন। আমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে, রেজুলেশন কোয়ালিটি একটু খারাপ হতে পারে, কারণ আমার মোবাইল নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে, সেজন্য আমি একটু স্লো করার চেষ্টা করছি। দেখেন বেজ ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ, দেখেন কোথাও কোনো আলহামদুলিল্লাহ খোলা কাটা এই ধরনের কোনো হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ। দেখেন এক ইঞ্চি পরিমাণ, এক বিন্দু পরিমাণ আলহামদুলিল্লাহ কোনো খোলা কাটা হিস্ট্রি নেই। জানি আপনাদের হয়তোবা অনেকের দেখতে লাইভটা দেখতে একটু বিরক্ত হবেন, বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ রেজুলেশন খারাপ হলে এই ডিজিটাল যুগে ভিডিও রেজুলেশন খারাপ মানে দেখলে সেটা বিরক্তই লাগে, ভিডিও রেজুলেশন যদি খারাপ থাকে।
তো সেই জন্য আমি তাদের কাছ থেকে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমাকে দয়া করে ক্ষমা করবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে ধৈর্য ধরে ইনশাল্লাহ গাড়িটি দেখবেন। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন সিট কভার থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। আপনারা গাড়িটি নিয়ে এমন কোনো কাজ আছে বলে আমার জানা নেই যে আপনারা নিয়ে গাড়িটি কাজ করানো লাগবে, এরকম কোনো হিস্ট্রি আলহামদুলিল্লাহ নেই। দেখেন প্রত্যেকটি ডোর আলহামদুলিল্লাহ আমি সবকিছু একদম ইঞ্চি ইঞ্চি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি হাতে ধরে দেখিয়ে দিচ্ছি যে কোথাও কোনো প্রবলেম আছে কিনা, ঠিক আছে। এক বিন্দু পরিমাণ কোনো খোলাকাটা এ ধরনের কোনো হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ। দেখেন ইনশাআল্লাহ অরিজিনাল সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, কোনো মাশাআল্লাহ। আমি রাউন্ডগুলো একটু পরে দেখিয়ে দিচ্ছি, আমি একটু ইন্টেরিয়রটা দেখিয়ে নেই, দেন আমি রাউন্ডগুলো দেখিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। সুযোগ করে দেবেন, সবাই আছে আমার কাছে। এবং মানে অনেকেই হয়তোবা আমাকে ফলো করে নেই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিনিয়ত আপ টু ডেট আসতে থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনারা জানেন আমার বাবা খুবই অসুস্থ, আজকেও হসপিটালে গিয়েছে, আবার পায়ে একটু ইনফেকশন হয়েছে, পায়ের তালুতে, তো সেটা আবার ওটি করা হচ্ছে, ওটিতে আছে। দোয়া করবেন সবকিছু যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। তো দেখেন আমি এই আচ্ছা রাউন্ডগুলো আমি পরে দেখাই, প্রত্যেকটা রাউন্ড আমি এট এ টাইম দেখাবো। দেখেন আমি ডোরগুলো আগে দেখিয়ে নেই। দেখেন মাশাআল্লাহ, কি বলতে কি এক বিন্দু পরিমাণ জায়গা আমি বাদ দিব না যে দেখানোর জন্য, ঠিক আছে, যেন আপনারা প্রত্যেকটা জায়গা আপনারা দেখতে পারেন এবং গাড়িটি এ সম্বন্ধে আপনার আছে বা নাই। দয়া করে আমার ভিডিওটিকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আপনাদের আরও কোনো কিছু দেখার থাকলে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। কমেন্টে জানাতে পারেন এবং নাম্বারেও জানাতে পারেন। আমি নাম্বারটি ভিডিও টাইটেলে দিয়ে দিয়েছি, ঠিক আছে।
দেখি রাউন্ডগুলো কি অবস্থায় আছে এবং চাকাগুলো সঙ্গে সঙ্গে দেখিয়ে নেব। চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে, খুবই ভালো আছে, যে চাকা নিয়েই কন্ডিশনে নেই, ঠিক আছে। আমি একটু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন আমি ইনসাইডগুলো একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি, কারণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে কখনোই এগুলো কিন্তু মেকআপ করা যায় না। হ্যাঁ, এই পোর্শনগুলো কখনোই কিন্তু মেকআপ করা যায় না, কারণ বাইরে অ্যাক্সিডেন্ট হলে এখানে ধাক্কা লাগলে বা দেবে গেলে এগুলো ডেন্ট পেন্ট করে একদম সুন্দর করা যায়। যেরকম মেকআপ করলে কালো কালো বা অসুন্দর একটা মেয়েকেও অনেক সুন্দর লাগে, সেই একই টপিক, একই সিস্টেম, যে গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আপনি ওইটাকে ডেন্ট পেন্ট করে একদম মানে অরিজিনালের থেকেও বেশি কিছু বানায় ফেলতে পারবেন। কিন্তু রাউন্ডগুলো কিভাবে করবেন, মেকআপ করবেন কিভাবে, এটাই হচ্ছে গিয়া মেকআপের পিছনের ঘটনা, ঠিক আছে। রাউন্ডগুলো আপনি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, ঠিক আছে। চাকাগুলো আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে খুবই ভালো কন্ডিশনে আছে। চাকা গাড়ি নিয়েই চাকা চেঞ্জ করতে হবে বা এই ধরনের কোনো হিস্ট্রি আলহামদুলিল্লাহ নেই, মাশাআল্লাহ। আমি একটু এক নজরে ছাদটাও দেখিয়ে দিব যে ছাদটা কি কন্ডিশনে আছে। গ্লাস অরিজিনাল, যে এই স্টিকার থাকলেই যে অরিজিনাল হবে এরকম কিছু না, 100,000% অরিজিনাল। হ্যাঁ, গ্লাস দেখেন, আমি ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি, দেখ একটু ধৈর্য ধরে আপনারা দেখেন। আমার Facebook পেজে সবচেয়ে সবার আগে আমার যে গাড়িটি আসে সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করি ওইটা লাইভ করার। তো আপনারা চাইলে আমার পেজটিকে ফলো করে রাখতে পারেন। যে দুইটা পেজ আছে, JHR trading plus Jakirs collection, দুইটা পেজ আছে, দুইটা পেজে আপনারা ফলো করে রাখতে পারেন। আমরা মানে আমি দুইটাতেই ইনশাল্লাহ আপ টু ডেট দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। দেখেন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে এই পোর্শনগুলো কখনো এরকম থাকবে না। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে এমন কোনো মিস্ত্রি নেই যে এরকম কন্ডিশনে নিয়ে আসবে, অরিজিনাল কন্ডিশনে নিয়ে আসবে, ঠিক আছে। তো এই পোর্শনগুলো দেখেন, আমি একটু ভিতরটা, হ্যাঁ ভিতরটা ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি। দেখেন এক মাশাআল্লাহ আল্লাহ তাআলা বাতাস দিয়েছে। তো দেখেন এই পোর্শনগুলো আমি একটু ফ্ল্যাশ লাইট অন করে দেখিয়ে দিই। এরকম ভাবে হয়তো বা কেউ দেখাবে কিনা জানি না। আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সবকিছু একদম আপনাদের যেন, আপনারা যেন ঘর থেকে একটা আমার এই গাড়িটির সম্বন্ধে ক্লিয়ার একটা আইডিয়া চলে আসে, সেইভাবেই আমি ভিডিওটা করার চেষ্টা করি, ঠিক আছে? লাইভ করার চেষ্টা করি বা ভিডিওটা করার আমি চেষ্টা করি। দেখেন এই যে অরিজিনাল চেসিস পেস্টিং, এই পেস্টিং কিন্তু সামনে থেকে শুরু হয়ে একদম এদিক দিয়ে এসে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আবার এদিক দিয়ে সামনে চলে গিয়েছে, পুরা ইউ আকারে সামনে চলে গিয়েছে। দেখেন 100,000% অরিজিনাল কালারে আছে এই যে স্টিকার, হ্যাঁ 100,000% অরিজিনাল আছে, অরিজিনাল কালারে আছে মাশাআল্লাহ। এই যে এলপিজি করা গাড়িটি, এলপিজি করা বা একদম অরিজিনাল সিলিন্ডারই আছে, ঠিক আছে, মাশাআল্লাহ। এবার আমরা ইঞ্জিনটা দেখব। হ্যাঁ, আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন দয়া করে। আমি বনাটটি দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি হাতে ধরে আপনাদের দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আমার গাড়িতে কোনো প্রবলেম ইনশাআল্লাহ নাই, ঠিক আছে। আমার গাড়িতে যদি প্রবলেম থাকতো তাহলে আমি শুধু উপরটা দেখিয়ে আমি কিন্তু রেখে দিতাম, ঠিক আছে। ম্যাক্সিমাম মানুষ যেগুলা করে, ঠিক আছে, যাদের গাড়ির সম্বন্ধে ন্যূনতম আইডিয়া বা জ্ঞান নেই তারা এগুলা করে। 100% অরিজিনাল হেডলাইট, এখানে স্টিকার থাকে বাট স্টিকার উঠে গিয়েছে, উঠতেই পারে, ঠিক আছে, উঠতেই পারে, হয়তো বা পরিষ্কার করতে গিয়েছে তখন উঠে গিয়েছে, উঠতেই পারে, কিন্তু ডুপ্লিকেট। আর কেউ যদি বলতে পারে যে এটা অরিজিনাল না, তাহলে অরিজিনালটা যেভাবে লাগে আমি সেভাবে যত টাকাই লাগে আমি কিনে দিব, কিন্তু এটা 100,000% অরিজিনাল হেডলাইট এটাও, ঠিক আছে। দুইটা হেডলাইটই 100,000% অরিজিনাল আছে এবং প্রত্যেকটা জায়গা আমি দেখিয়ে দিই, প্রত্যেকটা জায়গা অরিজিনাল কালারে আছে গাড়িটি। এই সরি, ইনসাইডগুলা বাহিরে টাচ আপ হতেই পারে, স্বাভাবিক, আঁচড় টাচড় লাগলে টাচ আপ হতেই পারে, বাট ইনসাইডগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে সব কিছু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে অরিজিনাল চেসিস পেস্টিংটা শুরু হয়ে আপনারা এই যে চেসিস পেস্টিং অনেক অনেক বাতাস, প্লাস ধুলাও আছে, ধুলা ফ্রি, বাতাসের সঙ্গে ধুলা ফ্রি। এগুলো অরিজিনাল কালারে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নামাই দেন। তো আমরা এতক্ষণ দেখলাম টয়োটা এক্সিও, আমরা এতক্ষণ দেখলাম Toyota Axio 2008 মডেল, 2013। দেখাইতে পারলাম কিনা আমি জানি না, তো দেখানোর চেষ্টা করেছি। আর ভিডিও রেজুলেশন খারাপ হতে পারে, কারণ নেটওয়ার্ক অনেক প্রবলেম করছে, that's why video resolution অনেক খারাপ হতে পারে, সেই জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আপনারা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং একটু ধৈর্য ধরে আমার ভিডিও লাইভটিকে দেখবেন। গাড়িটি আমি চেষ্টা করেছি ধীরে আপনাদের মানে ধীরে মানে স্লোলি দেখানোর, যেন ভিডিও রেজুলেশনটা খারাপ না হয়। তো একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, লাইভটি দেখবেন, তাহলে আমার গাড়িটি কি কন্ডিশনে আছে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং আমার গাড়িটি সম্বন্ধে একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে যে গাড়িটিতে আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর কোনো এক্সপার্ট ছাড়া ইনশাআল্লাহ, কোনো এক্সপার্ট ছাড়া আপনি নিজেই এক্সপার্ট হয়ে যাবেন আপনার গাড়ি কেনার জন্য, আপনি নিজেই যথেষ্ট হয়ে যাবেন। আমার ভিডিওগুলো আরও কয়েকটা এই লাইভ বাদেও আমার যেগুলো ক্লিয়ার ভিডিও করা আছে সেগুলো আপনি যদি আমার চ্যানেলে ঢুকে ভিডিওগুলো একটু দেখেন, তাহলে আপনি নিজে এক্সপার্ট হয়ে যাবেন। আপনি একটা গাড়ি কেনার জন্য আপনি নিজে যথেষ্ট। প্রচুর ধুলা উঠছে, তো প্রচুর ধুলা মুখে ঢুকে ধুলা ঢুকে যাচ্ছে। আচ্ছা যাই হোক, তো কোনো মিস্ত্রি ছাড়া আপনি যদি একটা ভালো গাড়ি চিনতে পারেন, এর থেকে মঙ্গলের আর কিছু নাই। কারণ আপনি মিস্ত্রিকেও মাসোয়ারা দিতে হয়, আর গাড়ির দামটাও বেশি পড়ে, প্লাস আবার অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও গাড়ি পড়ে। তাহলে আপনার কয় দিকে লস? 1 2 3, তিন দিকে লস। আপনার টাকা বেশি যাচ্ছে, আপনি একটা ভাঙা গাড়ি কিনছেন, আপনি আবার মিস্ত্রিকেও মাসোয়ারা দিচ্ছেন, তাহলে তিন দিকে আপনার লস। তার চেয়ে ভালো না আপনি নিজে মাস্টার হয়ে যান, তাই না? সো অনেক অনেক মিস্ত্রি ভাই হয়তো বা আমার এই ভিডিওটা দেখে রেগে যেতে পারেন, কিন্তু আসলে সবাই তো সমান না। তারপরেও মানে আমরা নিজেরা যদি আমরা সচেতন হই, তাহলে অন্যের উপরে ডিপেন্ড হওয়া লাগে না। কারণ আমি ডিপেন্ড হয়ে আমি ক্ষতিগ্রস্ত, তো সেই জন্য আমি সবসময় আপনাদের একটু সাবধান হইতে বলি, এই আর কি। তো আপনারা দয়া করে আমার কে ফলো করে রাখবেন এবং সরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। প্রতিনিয়ত ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। আর আমার এই গাড়িটি সম্বন্ধে ইনশাল্লাহ আমার সঙ্গে কথা বলতে পারেন। আমার সঙ্গে কথা বলার নাম্বারটি হচ্ছে 01720034580। তাছাড়াও আমি নাম্বারটি টাইটেলে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই কমেন্ট করলেও হবে, আমি নাম্বারটিও দিয়ে দিয়ে দেবো। যারা যে কোনোভাবে আমি নাম্বারটি ইনশাল্লাহ আপনারা পাবেন, আপনারা আমার সঙ্গে সরাসরি কথা বলবেন দামের ব্যাপারে। আর সরাসরি এসে ইনশাল্লাহ দেখে গাড়ি দেখে ইঞ্জিন স্টার্ট করে এসি সেরে গাড়ির ভিতরে বসে ইনশাল্লাহ কথা বলবেন আশা করি। Smart card, papers up to date. তো আমরা আমাদের পিতামাতার প্রতি যত্নশীল হব, তাদেরকে কখনোই কষ্ট দিব না, তাদের সব কথা অনুযায়ী চলবো। তাদের সঙ্গে বিয়াদবি করে থাকলে তাদের পা ধরে মাপ চেয়ে নিব, তারা অবশ্যই ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আর তাদের সেবা যত্ন করবো ইনশাআল্লাহ, যতটুকু সম্ভব ইনশাআল্লাহ সেবা যত্ন করবো। আমার জন্য দোয়া করেন, দোয়া করবেন সবাই যেন আমি আমার পিতামাতার যত্ন নিতে পারি এবং তাদের সেবা করতে পারি। আমার আব্বু অসুস্থ আছে, আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আর বিশেষভাবে দোয়া করবেন যেন আমি প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো গাড়ি নিয়ে আসতে পারি, আপনাদের বদদোয়া যেন না দিতে পারি, না নেওয়া মানে না নেওয়া হয়। তো এখন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আর রাহমাতুল্লাহ।